চিকিৎসক ধর্ষণ ও হত্যাকাণ্ড ইস্যুতে পদত্যাগের চাপ বাড়ছেই মুখ্যমন্ত্রী মমতার ওপর। এবার স্বপ্রণোদিত হয়ে মামলা গ্রহণের ঘোষণা দিয়েছে সুপ্রিম কোর্ট। দলের ভেতরেও উঠেছে কোন্দলের গুঞ্জন, চাপ আছে বিরোধী শিবির থেকেও। বিস্তারিত রয়েছে ডেস্ক রিপোর্টে।
গত ৯ আগস্ট উত্তর কলকাতার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের সভাকক্ষে এক নারী চিকিৎসকের মরদেহ পাওয়া যায়। ধর্ষণের পর হত্যার শিকার হন ওই নারী চিকিৎসক। এ ঘটনায় কলকাতার পাশাপাশি ভারত জুড়ে চিকিৎসক ও সাধারণ মানুষ বিক্ষোভে ফেটে পড়ে। চলছে আন্দোলন। এর মধ্যেই দাবি উঠেছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের। সোমবার দেশটির ক্ষমতাসীন রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে মমতার পদত্যাগ দাবি করা হয়। তবে মমতা তার বিরুদ্ধে রাজ্যের বামপন্থী রাজনৈতিক দল ও বিজেপি ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেছেন। আরজিকর হাসপাতালে জনতার ভাঙচুরের একদিন পর তিনি জানান, তারা বাংলায় অশান্তি সৃষ্টি করতে চায়। ইন্টার্ন চিকিৎসককে ধর্ষণের পর হত্যার ঘটনায় চিকিৎসক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ রাস্তায় নেমে আসে। সোমবারও কলকাতায় হাজার হাজার মানুষ বিক্ষোভ করেছেন। পশ্চিমবঙ্গের রাজধানীর বিভিন্ন সড়কে অবরোধ করে মানববন্ধন করেছেন স্বাস্থ্যসেবা খাতের বিপুল সংখ্যক কর্মী। নিহত চিকিৎসকের মরদেহের ময়নাতদন্তের রিপোর্ট সোমবার প্রকাশ করা হয়েছে। এতে বলা হয়, তার শরীরে একাধিক ক্ষতচিহ্ন ছিল। মাথা, গাল, ঠোঁট, নাক, ডান চোয়াল, চিবুক, গলা, বাম হাত, বাম কাঁধ, বাম হাঁটু, গোড়ালি এবং বিশেষ অঙ্গে ক্ষতচিহ্ন মিলেছে। রিপোর্টে আরও বলা হয়েছে, চিকিৎসকের ফুসফুসে রক্ত জমাট বেঁধেছিল। শরীরে আরও কিছু অংশেও জমাট বেঁধেছিল রক্ত। আরজিকরের ওই চিকিৎসককে শ্বাসরোধ করে হত্যার আলামতও পাওয়া গেছে। এছাড়া তার গোপনাঙ্গে জোরপূর্বক কিছু প্রবেশ করানোর কথাও উল্লেখ রয়েছে রিপোর্টে। Lipton Kumar, iON news desk.